হ্যালো বন্ধুরা, আজকে দেখো আমি তোমাদের সাথে শেয়ার করব এই আর্ট পেপারের মধ্যে সায়া কিভাবে কাটিং করতে হয়, কিভাবে কি মাপ নিতে হয়, সব কিছুই আমি দেখাবো। দেখো তো এই পেপারটাকে দুটো ভাঁজে ভাঁজ করে নিলাম। এবার দেখো আগে সায়ার যেটা দড়ি হয় সেই দড়িটা আগে কাটিং করব। তো টু ইঞ্চি নিলাম, এভাবে দিয়ে পুরোটাই দাগ দেবো, দিয়ে কাটিং করব। এই যে সমানভাবে দাগ দিয়ে দিলাম। এবার আমি এটা কাটিং করে নেব। এটা সায়ার যেটা দড়ি হয় সেটা আগে প্রথমে কাটিং করতে হয়। তো কাপড়ের মধ্যে করলে প্রথমে লম্বায় যে কাপড়টা থাকবে, যত মিটার কাপড় নেবে সেটা আগে মাপ করে নেবে দুই ইঞ্চি, তারপর কাটিং করে নেবে। দেখো সায়ার দড়ি কাটিং করে নিয়েছি। এভাবে ভাঁজ করবে, দেখো এই একধারে এভাবে ভাঁজ করবে আর ডান দিকে এভাবে ভাঁজ করবে, দিয়ে এটাকে স্টিচিং করতে হয় এভাবে। নেক্সট ভিডিওতে আমি তোমাদের কাপড়ের মধ্যে কাটিং করে দেখাবো। আগে তোমরা পেপারের মধ্যে চাইলে প্র্যাকটিস করতে পারো, তারপর কাপড়ের মধ্যে কাটিং করবে। তো দেখো সায়ার দড়ি বার করা হয়ে গেছে। এবার আমি সায়ার যেটা পট্টি হয় কোমরের কাছে, সেই পট্টিটা বার করব। তো পট্টিটা দেখো, পট্টির নিতে হয় ছয় ইঞ্চি, কিন্তু যেহেতু এটা আমি আর্ট পেপারে করছি তাই একটু কম নিচ্ছি, চার ইঞ্চি, কিন্তু ছয় ইঞ্চি করেই পট্টি নিতে হয়। ঠিক আছে, তাহলে আমি এখানে চার ইঞ্চি নিলাম। এবার লম্বাভাবে দাগ দেবো, দিয়ে এটাকে কাটিং করে নেবো। এটা কোমরের পট্টি, দেখো এভাবে দাগ দিয়ে সমানভাবে এবার এটা আমি কাটিং করে নেব। দেখো কাটিং করা হয়ে গেছে। দিয়ে এভাবে দুটো ভাঁজে ভাঁজ করতে হয়, দিয়ে তারপর জয়েন্ট দিয়ে এটাকে স্টিচিং করতে হয়। আর দেখো যদি এই পট্টিটা নেওয়ার পর যদি না হয় তাহলে তুমি চাইলে আরও পট্টি জয়েন্ট করতে পারো। আরও যেভাবে মাপ নিলাম আমি ছয় ইঞ্চি মাপ নেবে, তারপর কাটিং করে জয়েন্ট করে সায়ার সাথে জয়েন্ট করতে হয়। তো আমার দুটো কাটিং করা হয়ে গেছে। এবার আমি দেখো এটার মধ্যে আমি সায়া কাটিং করব, ছ কাটের পেটিকোট। তো এভাবে চারটে ভাঁজে ভাঁজ করে নেব।
এভাবে সমান ভাঁজে ভাঁজ করবে, কোথাও যেন কম বেশি না হয়। এভাবে চারটে ভাঁজে ভাঁজ করবে। আর সায়া কাটিং খুবই সহজ। দেখো এবার দেখো আমি সাইডগুলো যে এক্সট্রা পেপার আছে সেটাকে কাটিং করে নেবো। দেখো তাহলে আমার একদম সমান হয়ে গেছে। তো এভাবে চারটে ভাঁজে ভাঁজ করে নেবে। এবার দেখো আমি মাপ নেবো কিভাবে। দেখো আমি ফিতে নিয়ে নিয়েছি। এবার দেখো ঠিক ঠিক করে কিভাবে মাপ নিচ্ছি। আর যে কোনো সাইজের পেটিকোট করতে হলে, মানে যে কোনো বলতে চল্লিশ সাইজ পর্যন্ত, যে চল্লিশ সাইজের কোমর, সেই মাপ হবে ছয় ইঞ্চি। এটা ছ কাটের সায়া। তাহলে দেখো চল্লিশ ডিভাইড, চল্লিশকে পাঁচ দিয়ে, সরি চল্লিশকে আট দিয়ে ডিভাইড করলে হয় পাঁচ, আর এক্সট্রা নেব এক, তাহলে হচ্ছে ছয়। আর যে কোনো মাপের বানাতে হলে ছয়ই নিতে হয়। তোমরা যদি না হিসাব ইয়ে করতে চাও তোমরা আরামসে ছয়ই নিতে পারো। তো আমি এখানে ছয়ই নেবো, ছয়ের মধ্যে মার্ক করব। দেখো এভাবে। এবার নিচ থেকেও আমি নেব ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে মার্ক করলাম। এবার এভাবে দাগটাকে মিলিয়ে দেবো এভাবে, বুঝতে পেরেছো? একদমই সহজ। এবার দেখো ছ কাটের হবে, তাই এবার আমি কাটিং করব। দেখো আগে যেই দাগটা দিয়েছি সেই দাগটা কাটিং করে নিই, দিয়ে দেখাচ্ছি কটা পার্ট বেরোচ্ছে। দেখো যেই দাগ দিয়েছি সেই দাগের ওপর আমি কাটিং করে নিলাম। দেখো এই যে। এবার দেখো এবার উপরে যে জয়েন্ট ছিল চারটে ভাঁজ করেছিলাম, সেই জয়েন্টগুলো আমি কাটিং করে নেব। দেখো যেগুলো জয়েন্টের পার্ট ছিল আমি কাটিং করে নিলাম। এবার দেখো এই সাইডটা দেখো দুটো বেরিয়েছে, দুটো চওড়া থাকবে, কারণ ছটা পেটিকোট বার করব, তো এটা দুটো পার্টই হবে, চওড়া থাকবে যেটা, ওপরটা জয়েন্ট আছে আমি কাটিং করে নিই। এই দেখো দুটো পার্ট বেরিয়েছে আর এই সাইডে চারটে পার্ট বেরিয়েছে। তাহলে এই দেখো এবার দেখো আমি সমান ভাঁজে ভাঁজ করব, এভাবে অল্প ভাঁজ করব, দিয়ে নিচে যে এক্সট্রা কাপড়টা থাকে সেইটাকে কাটিং করে নেবো। তাহলে নিচটা যখন সেলাই করব তাহলে একদম তখন পারফেক্টভাবে সেলাই করতে পারবো, ছোট বড় থাকবে না। এই যে এভাবে হালকা ভাঁজ করবে, দিয়ে নিচে কাটিং করে নেবে। প্রত্যেকটা পার্ট এভাবেই কাটিং করবে, এই দুটো পার্ট আর এই যে এই চারটে পার্ট আছে এটাকেও সেমভাবে অল্প ভাঁজ করবে, দিয়ে এভাবে কম বেশি যেই এক্সট্রা আমার এটা কাগজে করছি, তো এক্সট্রা কাগজ যেটা আছে সেটা আমি বাদ দিয়ে দিলাম। এভাবেই ঠিক প্রত্যেকটা পার্ট। তাহলে আশা করি বুঝতে পেরেছো কিভাবে ছটা পার্ট বার করলাম। দেখো এভাবে জয়েন্ট থাকবে, এই যে এটা সামনের দিক থাকবে, বড় চওড়ার দিক মাঝখানে থাকবে আর দু সাইডে ছোট থাকবে। সেমভাবেই পেছনের দিকটাও থাকবে। আর কোমরের পট্টি প্লাস দড়ি দুটোই কাটিং করা হয়ে গেছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট ভিডিও আমি কাপড়ে করে দেখাবো। Okay, bye.